নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. আজ আমি আপনাদের সাথে শনির মহাদশা, শনির সাড়ে সাতি ও শনির ঢাইয়ার প্রভাব দূর করতে একটি বিশেষ রত্নপাথর নিয়ে আলোচনা করব। জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। শনিদেব মানুষকে তার কর্ম অনুসারে ফল দেন। একজন ব্যক্তির কুণ্ডলিতে শনির অবস্থানের কারণে অনেক শুভ ও অশুভ যোগ তৈরি হয়। কুণ্ডলিতে যদি শনি শুভ অবস্থানে না থাকে তাহলে ব্যক্তিকে শনির মহাদশা, শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া এই ধরনের অনেক নানান অশুভ সময় অতিক্রম করতে হয়। শনির সাড়ে সাতি এবং শনির ঢাইয়া প্রত্যেক ব্যক্তির জীবনে অন্তত একবার অবশ্যই আসে। সে সময় একজন ব্যক্তিকে সমস্ত ধরনের সমস্যার মুখে পড়তে হতে পারে। জীবনে তার উত্থান পতন ঘটতে শুরু হয়ে যায়। এবছর শনি কুম্ভ রাশিতে থাকায় মকর, কুম্ভ ও মীন রাশির ব্যক্তিদের শনির সাড়ে সাতি এবং বৃশ্চিক ও কর্কট রাশির ব্যক্তিদের ঢাইয়া বর্তমানে চলছে। এবার বন্ধুরা আমি বলবো সাড়ে সাতি কি। সাড়ে সাতি হলো শনিদেব যখন কোনো রাশির দ্বাদশ ঘরে, প্রথম ঘরে কিংবা দ্বিতীয় ঘরে অবস্থান করে, তখন সেই রাশির ওপর শনির সাড়ে সাতির প্রভাব শুরু হয়। সাড়ে সাতির প্রভাব তিনটি পর্যায়ে হয়ে থাকে। সাড়ে সাতির সম্পূর্ণ সময়কাল হলো সাড়ে সাত বছর। এবার বন্ধুরা বলবো ঢাইয়া কি। গোচরের সময় শনি যখন কোনো রাশির লগ্ন থেকে চতুর্থ বা অষ্টম ঘরে বসে তখন তাকে শনির ঢাইয়া প্রভাব বলা হয়। শনির ঢাইয়ার সম্পূর্ণ সময়কাল হলো আড়াই বছর। শনির সাড়ে সাতি এবং শনির ঢাইয়া উভয়ই খুব অশুভ এবং বেদনাদায়ক হয়, খুব কষ্ট দেয় এই সময়। শনির অশুভ প্রভাবে ব্যক্তির জীবনে বিভিন্ন ধরনের সংকেতও দেখা দেয় এবং পরিবর্তনও সেই সঙ্গে হতে থাকে। এবার সংকেতগুলো কি দেখা যায় সাড়ে সাতি চলাকালীন?
কর্মক্ষেত্রে হঠাৎ বাধা, যেমন চাকরিতে সমস্যা, পদোন্নতিতে বিলম্ব, আর্থিক ক্ষতি, অপ্রত্যাশিত ব্যয়। শনির অশুভ প্রভাবে ব্যক্তির স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাও হতে পারে, বিশেষ করে হাড়, জয়েন্ট এবং দাঁত সংক্রান্ত সমস্যা, সেই সাথে হতাশা, এই সব জিনিস হতে পারে। যে কোনো সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি এবং বিবাদও হতে পারে। পরিবারের সদস্যরা এবং বন্ধুরা দূরত্ব তৈরি, মানে সবার মধ্যে একটা দূরত্ব তৈরি হয়ে যায় বন্ধুদের সাথে আর পরিবারের সদস্যদের সাথে। ব্যক্তির আত্মবিশ্বাসও কম হয়ে যায়। অনেক পরিশ্রম করেও সাফল্য একদমই সেই ব্যক্তি পায় না এবং সব সময় সব কাজে অতিরিক্ত বেশি সময় লাগে এবং ব্যক্তি খুব অলসতাতেও ভোগে। অর্থাৎ যে কাজ আজকে করার কথা সেটা আস্তে আস্তে পেন্ডিং হতে থাকে, সেটা সে করতে চায় না। ব্যবসাতেও আর্থিক ক্ষতি হওয়া, এই সব অশুভ শনির লক্ষণ। এবং এই সব কিছু সাড়ে সাতি এবং ঢাইয়ার মধ্যে, মহাদশার মধ্যে আমরা এইগুলো দেখি। আমি যে আগেই বললাম, আজকে আমি একটি বিশেষ এবং অলৌকিক রত্নপাথর নিয়ে আলোচনা করব। সেই বিশেষ এবং অলৌকিক রত্নপাথরটি হলো নীলা, নীলা রত্নপাথর, যাকে ইংরেজিতে ব্লু সাফায়ারও পাথরও বলা হয়ে থাকে। আবার নীলা রত্নকে নীলকান্ত মণিও রত্নও বলা হয়ে থাকে। প্রকৃতপক্ষে নীলা রত্নটি শনির রত্ন হিসেবে জ্যোতিষশাস্ত্রে বিবেচনা করা হয়। শনির মহাদশা, শনির সাড়ে সাতি কিংবা শনির ঢাইয়ার অশুভ প্রভাব দূর করতে নীলারত্ন পাথরটি খুবই উপযুক্ত হয় এবং খুবই প্রভাবশালী হয় এবং অলৌকিক উপকার এই রত্ন পাথর থেকে পাওয়া যায়। নীলারত্ন সম্পদ, সুখ, খ্যাতি, আয়ু, বুদ্ধি, শক্তি এবং বংশ বৃদ্ধি করে। জ্যোতিষ মতে নীলারত্ন হারানো সম্পত্তিকেও ফিরিয়ে আনে।
নীলারত্ন পরিবহন, রিয়েল এস্টেট, চুক্তি, কারখানা, ব্যবসায় ইত্যাদিতে এবং চাকরিতেও পদোন্নতির বিশেষ অগ্রগতি প্রদান করে এই নীলারত্ন। যারা এইসব ক্ষেত্রে আছেন তারা বিশেষভাবে নীলারত্ন ধারণ করলে ফল পাবেন। নীলারত্ন যদি কোনো ব্যক্তিকে মানে কোনো ব্যক্তির শ্যুট করে, তবে সেই ব্যক্তি রাতারাতি রাজাতেও রূপান্তরিত করার ক্ষমতা রাখে এই নীলারত্ন। নীলারত্ন শনিদেবের অতি প্রিয় রত্ন। নীলারত্ন সুখ, সমৃদ্ধি এবং সাফল্যের দরজা খুলে দেয় কোনো ব্যক্তির জীবনে। নীলারত্নটি খুব দ্রুত প্রভাব দেখায়, সে কারণে নীলারত্ন ধারণ করার আগে পরীক্ষা করার করে নেওয়ার অত্যন্ত দরকার হয়। এবার কিভাবে বন্ধুরা নীলারত্ন ধারণ করার আগে পরীক্ষা করবেন যে আপনার নীলারত্নটি শ্যুট করবে কিনা বা করছে কিনা, এবার আমি আপনাদেরকে বলবো, ভালো করে শুনে নিন। প্রথমে নীলারত্নটি ধারণ করার আগে কি করবেন, একটি নীল রঙের কাপড়ের মধ্যে নীলারত্নটি বেঁধে নেবেন, নীলারত্নটি রেখে বেঁধে নেবেন। তারপর রাতে ঘুমানোর সময় বালিশের নিচে রেখে ঘুমোবেন। রাতে যদি ঘুমে কোনো অসুবিধে না হয় এবং খারাপ স্বপ্ন কিছু যদি না দেখেন, তাহলে বুঝবেন নীলারত্ন ধারণ নীলারত্ন পরিধান করা আপনার জন্য শুভ হবে। আর যদি এর উল্টোটা হয়, তাহলে নীলারত্ন ধারণ করা একদমই উচিত হবে না। নীলারত্ন বন্ধুরা কাদের অ্যাকচুয়ালি প্রয়োজন ধারণ করা? প্রথমত, যে ব্যক্তির শনি দুর্বল বা অশুভ অবস্থানে আছে, যে ব্যক্তির শনির মহাদশা চলছে, যে ব্যক্তির শনির সাড়ে সাতি কিংবা শনির ঢাইয়া চলছে, যাদের শনি গ্রহ সংক্রান্ত সমস্যা যেমন জয়েন্টে ব্যথা, হাঁটু ব্যথা এবং চর্মরোগ ইত্যাদি রয়েছে, যারা ব্যবসা এবং চাকরিতে সাফল্য পেতে চান, যারা শান্তি এবং সমৃদ্ধি অর্জন করতে চান, তারাই বন্ধুরা নীলারত্ন ধারণ করতে পারেন। বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির ব্যক্তিরা নীলারত্ন ধারণ করতে পারেন। নীলারত্ন ধারণ করলে ব্যক্তির সমগ্র জীবন পরিবর্তিত হয় এবং ভাগ্যের সমর্থনে একের পর এক সাফল্য অর্জন করতে পারে সেই ব্যক্তি। এই নীলারত্নটি নীল রঙের হয়।
শনিবার সোনা কিংবা রূপোর আংটিতে বাঁধিয়ে ডান হাতের মধ্যমা আঙুলে ধারণ করতে হয়। তো বন্ধুরা, দেরি না করে যাদের সাড়ে সাতি কিংবা ঢাইয়া চলছে আগে পরীক্ষা করে নেবেন, আর অবশ্যই তার আগে কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে তবেই নীলারত্ন ধারণ করবেন। আর সাড়ে সাতির এবং ঢাইয়ার প্রভাব থেকে মুক্তি পেতে বন্ধুরা আপনারা ধারণ করতে পারেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওটা আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।